আজ বানিয়েছিলাম সোয়াবিনের একটা দারুণ মজাদার রেসিপি। সোয়াবিনগুলোকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ভালো করে জলটা চিপে নিয়ে বেসন দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে না মেখে নিলে সোয়াবিনের প্রত্যেকটা সোয়াবিনের গায়ে বেসনটা লাগবে না। এরপরে দিয়েছি কর্নফ্লাওয়ার আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়েছিলাম আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এমনি যেটা ঝাল সেটাই দিয়েছিলাম। এবার ভালো করে এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব। এই আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে সোয়াবিনগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এইভাবেও তোমরা ভেজে পকোড়ার মতন খেতে পারো। আমি এটাকে দিয়ে অন্যরকম কিছু একটা বানাবো, দেখতে থাকো কিভাবে কি বানিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছিলাম, চিনি আর হলুদ ভালো করে ফেটিয়ে নিয়েছি দুটোকে দিয়ে। তারপর ভালো করে একটু সাঁতলে নেব। আর এটাকে ক্রমাগতই নাড়াতে হবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। দেখো যতক্ষণ না তেলটা বেরোবে ততক্ষণ ওটাকে ভেজে নিতে হবে। এবার আরেকটা কড়াইয়ের মধ্যে আলু, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ভালো মানে বড় বড় করে কেটেছি, আর দিয়েছি লঙ্কা, তিনটে চারটে লঙ্কা যেটা হলো কেটে দিয়েছি। এবার এটাকেও ভালো করে ভেজে নেব। এটার মধ্যে পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে দিলে ভালো লাগবে। ভাজতে ভাজতে আমি একটু ঢেকেও রেখেছিলাম, তার জন্য আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন এই দুটো বেটে দিয়েছি।
আমি জল দিয়েছি কারণ হচ্ছে একটু লেগে গিয়েছিল, তার জন্য একটু জল দিয়ে দিলাম। এটাকেও একটু শুকিয়ে নেব। দেখো এবার ভালো করে সাতলানো হয়ে গেছে আলুটা। এবার ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এই রকম নতুন রেসিপি তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন রেসিপি দেখবার জন্য। আর সামান্য আবার জল অ্যাড করেছি। ভালো করে একটু মশলাটাকে সাঁতলে নিলাম জলে দিয়ে, তারপরে আর একটু পরিমাণ মতন জল দিয়েছি। এটাকে অনেকটা সময় ধরে একটু ফোটাতে হবে। আর একটু জল জল অবস্থায় না হলে অনেকটাই শুকিয়ে যাবে, সেজন্য একটু জল জল থাকতে, ঝোল থাকতেই নামিয়ে নিয়েছি। আর যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।